আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। নতুন বছর নতুন দিন চলে যাচ্ছে, বাট ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু আমরা সকলেই কাজ করে যাচ্ছি। এই যে একজন আছে, এই যে আরেকজন আছে, হ্যাঁ, নতুন কন্টেন্ট ক্রিয়েটর, মোটামুটি ভালো একজন সেলিব্রিটি আমরা তাকে ধরে নিতে পারি, কারণ তার ভিডিওগুলোতে ভালো পরিমাণে একটা ভিউজ আছে। আপনারা দেখে আসতে পারেন। পেজের নাম
মোহাম্মদ মামুনুদ্দিন।
মামুন উদ্দিন, ঠিক আছে, আপনারা সকলেই ঘুরে আসবেন। আর বর্তমান নতুন বছর উপলক্ষে আপনারা সকলেই জানেন কনটেন্ট মনিটাইজেশন, আপনারা অনেকেই অনেক কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখেছেন, তারা বলেছে যে ভাই আপনারা কাজ করে যান, হ্যাঁ, জানুয়ারির এক তারিখ আপনাদের ভাগ্য খুলে যাবে। আসলে কতটুক ভাগ্য খুলেছে আমাদের নতুন কন্টেন্ট ক্রিয়েটর এগুলার, তো আসলে আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে আপনারা কারা কারা সেট আপ পেয়েছেন, কারা কারা সেট আপ এখন পর্যন্ত পান নাই। তো এই ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্যটা হচ্ছে, আপনারা সকলেই জানেন যে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের মন মানসিকতাগুলো নিয়ে কিন্তু অনেকেই খেলা করতেছে। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা কিন্তু অনেকেই অনেক ধরনের কথা বলতেছে যে এটা করলে এটা হবে, আপনারা সকলেই পেয়ে যাবেন কনটেন্ট মনিটাইজেশন। তো আসলে এটা কতটুকু সত্য আপনারা এখনই বুঝতে পারতেছেন, যারা কন্টেন্ট তৈরি করতেছে, ভিডিও তৈরি করতেছে, আপনারা সকলেই জানেন। সো দেখেন, তো আজকের থেকে আপনারা সিদ্ধান্ত নেবেন কার ভিডিও আপনারা দেখবেন, কার ভিডিও দেখবেন না, এবং আপনারা যে কনটেন্ট মনিটাইজেশন আপডেটটা আপনারা যারা নতুন আছেন পেয়েছেন কিনা সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভাই আপনি কতদিন ধরে কাজ করেন?
আমি তো ফেসবুক খুলছি অনেক আগে, পেজ খুলছি মাত্র দুই মাস হয়েছে।
দুই মাস হয়েছে না?
জি।
তো কনটেন্ট মনিটাইজ কি পাইছেন?
না, পাই নাই,
তো আমি এখানে নতুন দুইজন বন্ধুর কাছে এসেছি, নতুন দুইজন মানুষের কাছে এখানে কথা বলতে এসেছি। তারাও কিন্তু আসলে হতাশ হয়ে গিয়েছে, কিন্তু তারা জানে যে কনটেন্ট মনিটাইজেশন পাবে, কিন্তু এখন পর্যন্ত তাদের পেজে কনটেন্ট মনিটাইজেশন আসে নাই। ভাই আপনি কি কনটেন্ট মনিটাইজেশন পাইছেন?
পাই নাই, পাই নাই।
এখনো পাই নাই। তাহলে চিন্তা করে দেখেন তার ভিডিওতে কত মানে কিরকম ভিউজ হয়।
ভিউজ তো ভালো হয়, পাঁচশো এক হাজার প্রত্যেক ভিডিওতে হয়,
তো অনেকেই বলে যে এক হাজার ভিউজ হলে কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে, অনেকেই বলে পাঁচশো ফলোয়ার হলেই কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে, ঠিক আছে।
ভালো
তো ফলোয়ার আছে মোটামুটি পাঁচ হাজার ভাই, নাকি পাঁচ হাজার প্লাস হয়ে গিয়েছে, তারপরও কিন্তু কনটেন্ট মনিটাইজেশন পায় নাই।
পাঁচ হাজার প্লাস হয়ে গেছে।
তো ভাই আপনি পাইছেন নাকি?
আমিও পাই নাই।
ফেসবুকের সোনার হরিণ কনটেন্ট মনিটাইজেশন, ঠিক আছে। আপনারা যারা নতুন কাজ করতেছেন, যারা আপনাদেরকে বলেছে যে ভাই আপনাদের ভাগ্য খুলে যাবে, কপাল খুলে যাবে, তো একটু কমেন্টে জানাবেন আমার প্রিয় নতুন ভাইয়েরা, অবশ্যই আপনারা জানাবেন। আর এই যে ভিডিওটা দেখতেছেন কিরকম দৃশ্যটা দেখেন তো, এই শীতের ভিতরে কষ্ট করে কিন্তু আপনাদের মাঝে এই ভিডিওটা আমি নিয়ে এসেছি, বিশেষ করে যারা আমার নতুন ভাই বোনেরা রয়েছে তাদের জন্য, ঠিক আছে? আপনারা সকলেই যেহেতু অনেকদিন ধরে আপনাদেরকে আমি ভিডিও দিতে পারতেছি না, তো বাট আজকে ভাবলাম আজকে সকাল সকাল শীতের মধ্যে কুয়াশার মধ্যে আজকের এই ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে ধরি। আর এই ভিডিওটার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন কনটেন্ট মনিটাইজ সেটআপ, আপনারা পেয়েছেন কিনা সেটাও জানাবেন, আর না পেয়ে থাকলে আপনারা কিভাবে পাবেন সেই টিপসগুলা কিন্তু এই ভিডিওর মধ্যে তুলে ধরা হবে, বাট এই পেজের মধ্যে তুলে ধরা হবে। পরবর্তী ভিডিওতে আপনারা সেই টিপসগুলো পেয়ে যাবেন। অবশ্যই পরবর্তী ভিডিওটা পাওয়ানোর জন্য এই ভিডিওটার সঙ্গে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।